গরু মানে পাওয়া যায় গাভী আর কি, যেগুলো মাংসের ওজনে।
ও ভাই আমার ভাই কাকপা না
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের প্রতিবেদন দেখেন, আপনাদের সবাইকে বেচাকেনা information YouTube channel পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে দুই জুন দু হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক, আমরা রয়েছি ছাত্রাহাটের, আপনারা দেখছেন মাংসের গরুগুলো, মূলত গাভী আর কি, যেগুলো মাংসের ওজনে ক্রয় বিক্রয় হচ্ছে। ফার্স্ট ক্লাস একটি গরু আমরা দেখতেছি। গাভীটার তথ্য নেওয়ার চেষ্টা করলাম যে এটা কি প্রেগনেন্ট আছে কি না, তো বলছে প্রেগনেন্ট নাই। প্রেগনেন্ট থাকলে কিন্তু খুবই হাই কোয়ালিটির একটা গাভী, শাহিওয়াল, নাভি, গলা কম্বল সব মিলিয়ে কিন্তু একশো একশো গরু একবারে।
ভাই আর তোরটা দিছ বলছি বলছি
তারপরে এই পাশেরটা কত বলছেন এটা?
আপনি নিবেন? নিলে নেন।
না না না, আমরা তো ইয়ে করব, আপনি আসছেন তো ইয়ে থেকে না?
সাংবাদিক শুনতেছে মানে পঁয়ত্রিশ কেজি না মাথা নাই
না,
পঁয়ত্রিশ। হ্যাঁ, কিন্তু গরুটা গরুটা মার্শাল্লাহ।
দিছ
কত চাইছেন ভাই লাস্টে? কত চাইছেন?
দুই হাজার চল্লিশ
চল্লিশ, বিয়াল্লিশ। আর ভাই বলছে পঁয়ত্রিশ নাকি?
ওই কাকা মাত করছো লজখান দিলে লা হবে না, এলে কি আছে, এলে হবে না।
গরু কিন্তু মার্শাল্লাহ। কয় কয় দাঁত ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত। হ্যাঁ, গাভিন থাকলে তো কাজ হইতো ভাই, আমি নিতাম রে ভাই,
গাভিন আমার এক ওই
গাভিন থাকলে আমি নিতাম। এটা এটা গাভিন আছে না ভাই? না, বয়স এটা বয়স হয়নি।
গাভিন গরু বুঝতেছে
না, গাভিন গরু হইলে হবে না, এই দুইটার মতো হয়তো সাইজে, মানে এটার ডিজাইনটা অনেক ভালো এবং খুবই খুবই জাত মানের গরু।
মানে সাইজের এটা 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 বাচ্চা নেওয়ারই গরু, বিশাল গরু, বিশাল গরু।
আচ্ছা, তো দর্শক, আমরা মাংসের যে গরুগুলো রয়েছে সেইগুলোর একটু করে তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই পাশে আরো একটি সুন্দর কোয়ালিটির শাহিওয়াল, খুবই ভালো ব্রিড। দেখা যাক কত দাম চায় আর কেমন পরিস্থিতি। এটা কিন্তু আহ মোটামুটি সাড়ে চার মণ আছে এটা।
বুক না
ভাই এটা কত বয়স?
ভাই, বয়স দুই দাঁত।
দুই দাঁত। গাভিন টাবিন আছে, চলবে?
না ভাই, গাবিন নাই,
গাভিন থাকলে নিতাম আর কি।
গাবিন নাই ভাই।
কত চাচ্ছেন? দাম কত ভাই?
চা দাম দেড়শো।
এক লক্ষ পঞ্চাশ হাজার চাওয়া দাম। কিন্তু গরুও সুন্দর দর্শক, একবারে আহ এই সময় যদি এই ধরনের গরু মানে পাওয়া যায় গাভীন অবস্থায়, তাহলে কিন্তু নিয়ে রাখা যায়। খুবই সুন্দর কোয়ালিটি। এটাও দুই দাদা। কত এটা ভাই? এক লাখ পঁয়ত্রিশ হাজার।
কত বলছে এটা? দাম কত বলছে? পনেরো, এক লক্ষ পনেরো হাজার। দুই দাঁত বয়স। দর্শক, মাংসের যে গরুগুলো এগুলো কিন্তু প্রচুর পরিমাণের আমদানি। এগুলো একটু কম রেটের মধ্যে, যেমন এটা পঁচাশি হাজার। কাকা এটা কত চাচ্ছেন? একশো পাঁচ। হ্যাঁ, কত বলছে কাকা দাম? কেবল আসছে না, তবে গরুটা পঁচাশি হাজারের মধ্যে বেচা কিনা হবে। এইটা আর এইটা একটু কম বেশি। কত ভাই এটা? কেবল আসলো, কিনা হলো নাকি দাদা?
বেচা হলো, বেচা হলো।
কত কত?
পঁচানব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই হাজার বেচা হলো। দর্শক, গরু দেখে কিন্তু তৃপ্তি সহকারে দেখতে পারবেন। অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু দেখা যাচ্ছে, যেগুলো মূলত মাংসের ওজনে বেচা কেনা হচ্ছে। ভাই কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনছেন আজকে?
একটা নিয়ে আসছে।
একটাই। এইটা কত?
একশো চল্লিশ, একশো চল্লিশ,
হ্যাঁ, একশো চল্লিশ চাচ্ছে না? কত দাম বলছে কাস্টমার?
একশো দশ,
একশো দশ। ফ্রিজিয়ান গরুগুলো একটু চাহিদা কম, বিশেষ করে দেশাল যে গরুগুলো সেগুলোর একটু চাহিদা বেশি। এটা কত দাদা?
বিশ হাজার,
এক লাখ বিশ হাজার। তাতে এটাতে মাংস কতটুকু হবে? সাড়ে চার মণ। আচ্ছা, কত বলছে দাম?
একশো
একশো বলছে। এক লক্ষ টাকা দর্শক দাম বলছে। তো দেখা যাক, আমরা আপনাদের ঘুরে ঘুরে একটু সুন্দর সুন্দর যে কালেকশনগুলো সেইগুলো একটু দেখানোর চেষ্টা করি। সবগুলোই কিন্তু মাংসের ওজনে বেচা কিনা হচ্ছে। এই পাশে একটু ছোট সাইজের গুলো মোটামুটি ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর এর মধ্যে। এটা কত ভাই? এটা এটা একশো পাঁচ চাচ্ছে না?
এটা একশো পাঁচ দাম লাগছে ভাই।
কত বলছে এটা দাম?
পঁচাশি নব্বই, বিরানব্বই, নব্বই ভাঙে।
পঁচাশি, নব্বই। আচ্ছা আচ্ছা।